PSL 2025 আজ রিশাদদের তৃতীয় ম্যাচ, লাহোর কালান্দাস বনাম করাচি কিংস। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সময়সূচি। প্রথমে দেখে নেওয়া যাক করাচি কিংসের শক্তিশালী best opener. Number 1 Fakhar Zaman, opening batsman. Number 2 Mohammad Naim, opening batsman. চলুন এখন দেখে নেওয়া যাক করাচি কিংসের শক্তিশালী openers. Number 1 Tim Shepherd, opening batsman. Number 2 David Warner, opening batsman and captain. চলুন এখন দেখে নেওয়া যাক লাহোর কালান্দাসের middle order batsman. Number 3 Abdullah Shafique, all-round batsman. Number 4 Daryl Mitchell, middle order batsman. Number 5 Sikandar Raza, batting allrounder. Number 6 Sam Billings, wicket keeper batsman. Number 7 Jahandad Khan, batting allrounder. চলুন এখন দেখে নেওয়া যাক করাচি কিংসের শক্তিশালী middle order batsman. Number 3 James Vince, all-round batsman. Number 4 Shan Masood, middle order batsman. Number 5 Arafat Minhas, batting allrounder. Number 6 Khushdil Shah, batting allrounder. Number 7 Irfan Khan, bowling allrounder. চলুন এখন দেখে নেওয়া যাক লাহোর কালান্দার্সের শক্তিশালী best bowler. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Shaheen Shah Afridi, fast bowler. Number 10 Haris Rauf, fast bowler এবং নাম্বার 11 আসিফ আফ্রিদি, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক করাচি কিংসের শক্তিশালী bowlers. Number 8 Abbas Afridi, bowling allrounder. Number 9 Adam Milne, fast bowler. Number 10 Farhad Ali, spin bowler এবং নাম্বার 11 হাসান আলী, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং 2025 পিএসএল এ আপনি কোন দলকে সাপোর্ট করছেন কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক লাহোর কালান্দাস বনাম করাচি কিংসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আজ 15 এপ্রিল 2025, সময় মঙ্গলবার রাত 9টা, ভেন্যু ন্যাশনাল স্টেডিয়াম, করাচি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।